গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। P family vlogs তোমাদের অনেক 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 স্বাগত। আর আজকে দেখো বৃহস্পতিবার, সকালবেলা চা বিস্কুট খেয়েই পিতলের বাসন মাজা শুরু করে দিয়েছি ঠাকুরের, কারণ আগের সপ্তাহে এগুলো মাজা হয়নি, সেই কারণে এই সপ্তাহে এগুলো আগে মেজে নিচ্ছি, নিয়ে স্নান করে আগে পুজো দিয়ে নেব। দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আর পুরো চকচক চকচক করছে বাসনগুলো। দেখো ভাবছিলাম যে স্নান করে উঠে তারপরে রান্না করব পুজোটা দিয়ে, কিন্তু তারপরে ভাবলাম যে না, আগে রান্নাটা করে নিই, তারপরে হচ্ছে পুজো দিতে বসবো। তো সেই কারণে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এ দেখো এদিকে আমি পেঁয়াজের ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে ভাত হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলছি বলে হোদলকে বললাম একটু ভাতটা উবুর দিয়ে দে, তো সেই কারণে হোদল ভাত উবুর দিচ্ছে। এই যে, আর এখানে হচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, এই আলু ভাতাটা রেখে দিয়েছি পেঁয়াজ দিয়ে, পরে খাওয়ার সময় মাখবো। আর এখন ভেন্ডি আলুটা ভাজা করব, ব্যাস করলে হয়ে যায়। আর যদি পারি তো বেগুনটা ভাজবো, দেখি বেলা হয়ে গেছে অনেকটাই, কারণ পুজো দিতে অনেকটা টাইম লাগবে আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে বেগুনটা ভাজবো নাকি এখনও কোনো শিওর নেই। পুজো দিতে দিতে আমার অনেকটা বেলা হয়ে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া করে দেখো এখন বেরিয়ে পড়েছি, একটু দরকারে যাচ্ছি, যাবো একটু পেস্ট্রির দোকানে। তার একটা কারণ আছে, সেই কারণটা আমি তোমাদেরকে একটু পরে বলছি যে কি কারণ। আগে চলো পেস্ট্রিটা নিয়ে নিই।
দুটো গ্লাস।
দেখো আমি তো পেস্ট্রি আনতে গেছিলাম, আর তোমাদেরকে বলেছিলাম একটা কারণ আছে পেস্ট্রি আনার জন্য। তো কারণটা হচ্ছে এই যে আমার দাদার মেয়ে, ও হয়েছে 1K যখন আমাদের কমপ্লিট হয়েছিল তখন বলেছিল পিসি আমার জন্য পেস্ট্রি নিয়ে আসবে, তো তখন ওকে খাওয়ানো হয়নি। আর কালকে আমাদের 2K complete হয়েছে, তো সেই কারণে আজকে ওর জন্য আগে পেস্ট্রি নিয়ে এসেছি। আর কালকে আমাদের 2K complete হয়ে গেছে। আর 2K complete করে দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমরা না থাকলে কিছুতেই এটা সম্ভব না। আর আমি এসেছি ওকে পেস্ট্রি দিতে। পছন্দ হয়েছে পেস্ট্রিটা?
হ্যাঁ।
ভালো?
হ্যাঁ।
আর এই যে পুচকু সোনা ওই দিক থেকে মুখ বাড়াচ্ছে।
ওই যে ওই যে ওই যে ওই যে
এই যে এই যে
না টানবে না।
হ্যাঁ তাকাও, তুমি তাকাও, তাকাও, বড় বড় চোখ করে তাকাও। দেখো দাদা বাড়ি থেকে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। অনেকক্ষণ হয়েছে বেরিয়েছি। ওদিকে মিষ্টিকে বলেছি যে ওর জন্য পেস্ট্রি কিনেছি, তো সেই কারণে মিষ্টি ফোন করে আমাকে বলছে তাড়াতাড়ি বাড়ি আসো, ওরও খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি। এই দেখো মা এসছে একটু আগে, মাকে হোদল গিয়ে নিয়ে এসছে। আর মা ফোন করে জিজ্ঞাসা করলো কি খাবি, তো বললাম একটু খিদে পেয়েছে, দেখো কিছু পাও নাকি। সে কারণে মা নিয়ে এসছে এই যে এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন, প্রচন্ড ঝাল। এখন রাত 10টা বাজে, আর সুপর্ণারা 9:30টার সময় আমাদের বাড়িতে হঠাৎ এসছে। আর এসে এখন 10টার সময় আমাদের বাড়িতে চা খাওয়া হচ্ছে। তো দেখো সুপর্ণা চা খাচ্ছে। দেখো রাত্রির 10টার সময় কার বাড়িতে চা খাওয়া হয়, কিন্তু আমাদের বাড়িতে হয়। আর আমি ভুল করে চা খেয়ে নিয়েছি, সেই জন্য মিষ্টির মন খারাপ হয়েছে। আমি ভুল করে খেয়ে নিয়েছি। ও আমার কাছে চা চেয়েছিল আর আমি ওকে দিতে ভুলে গেছি, আমি খেয়ে নিয়েছি পুরোটা। কিছু বলবি না?
না, চায় অত লোভ নেই আমার।
এক্ষুনি তো মন খারাপ করলি, এক্ষুনি তো মন খারাপ করলি যে আমাকে দিলে না, খেয়ে নিলে, এখন বলছিস লোভ নেই।
তা তুমি ওরকম ঘোরাফেরা করছো কেন?
কি করব, এখন 10টা বেজে গেছে, এখন খিদে পাচ্ছে, কিছু খেতে হবে।
তা রাত্রি 10টার সময় কি খায় লোকে ভাত ছাড়া?
10টার সময় কেউ ভাত খায়?
তা কি খায়
এখন কিছু ম্যাগি ফ্যাগি খাবো।
রাত 10টার সময়?
হ্যাঁ।
তুই কিছু বলবি? রাত্রি 10টার সময় বলছে ম্যাগি খাবে।
আমার কিছু বলার নেই। পাস্তা খাও, কাজে দেবে, ম্যাগি খেতে হবে না, ম্যাগিটা তাড়াতাড়ি হজম হয়ে যাবে।
তো অনেকটা রাত হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।